বিশ্বের সবচেয়ে অদ্ভুত এবং আশ্চর্যজনক গাছগুলো, যেগুলো দেখে বিজ্ঞানীরাও হতবাক। নম্বর দশ, সত্রা ড্রাগন গাছ। এই গাছটি যেন কোনো fantasy সিনেমা থেকে উঠে এসেছে। এর নাম ড্রাগন রাখা হয়েছে কারণ এর কাণ্ড থেকে নির্গত লাল রঙের রসের মতো দেখায়। এটি ইয়েমেনের সপুত্রা দ্বীপে পাওয়া যায়। এর ছাতার মতো আকৃতি একে অন্যান্য গাছের থেকে সম্পূর্ণ আলাদা করে তোলে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো এই গাছ শত শত বছর বেঁচে থাকতে পারে এবং এর ছাল ও রস ওষুধ এবং রং তৈরির কাজে ব্যবহার করা হয়। নম্বর নয়, রেইনবো ইউক্যালিপটাস। নাম দেখেই বোঝা যায় এটি এক আশ্চর্য রঙিন গাছ। এর ছালের উপর তৈরি হওয়া রঙিন স্ট্রাইকগুলো একে এমন চেহারা দেয় যেন কেউ তুলি দিয়ে আঁকিয়েছে। এটি মূলত দক্ষিণ পূর্ব এশিয়া ও অস্ট্রেলিয়ায় পাওয়া যায় এবং কাগজ তৈরির জন্য চাষ করা হয়। কাছ থেকে দেখে মনে হবে যেন ইন্দ্রধনু মাটিতে নেমে এসেছে। নম্বর আট, বাওবাব গাছ। এই গাছকে লাইফ ট্রি বা জীবনের গাছ বলা হয়। আফ্রিকা ও মাদাগাস্কারে পাওয়া বিশাল আকৃতির এই গাছ তার মোটা কাণ্ডের ভেতরে হাজার হাজার লিটার পানি সংরক্ষণ করতে পারে। এটি প্রায় তিরিশ মিটার উঁচু এবং পঞ্চাশ মিটার প্রশস্ত হতে পারে। এই গাছ কয়েক হাজার বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। এর ছাল ও ফল খাওয়া হয় এবং ওষুধ তৈরিতে ব্যবহৃত হয়। নম্বর সাত, জাবট কাবা। ব্রাজিলের এই বিশেষ গাছটি বিশ্বের অন্যতম ইউনিক গাছ। এর সবচেয়ে আশ্চর্যজনক ব্যাপার হলো এটির পাতা ও শাখার বদলে সরাসরি কাণ্ড ও ডালের উপর ফল ধরে। আঙ্গুরের মতো ছোট ছোট এই মিষ্টি ফল জ্যাম, ওয়াইন ও জুস তৈরিতে ব্যবহৃত হয়। নম্বর ছয়, উইস্টেরিয়া। উইস্টেরিয়া আসলে একটি লতা গাছ যা জাপানের কিছু অঞ্চলে অবস্থিত। এটি তার অসাধারণ সৌন্দর্যের জন্য বিখ্যাত। এর বেগুনি ও সাদা ফুলগুলো যখন ঝুলে থাকে তখন মনে হয় আকাশ থেকে পরীদের পর্দা নেমে এসেছে। নম্বর পাঁচ, থে প্রেসিডেন্ট গাছ। এই বিশাল আকারের গাছটি ক্যালিফোর্নিয়ার সিকোয়ার ন্যাশনাল পার্কে পাওয়া যায়। এটি দুইশো সাতচল্লিশ ফুট লম্বা এবং পৃথিবীর অন্যতম বৃহত্তম সোয়া গাছগুলোর মধ্যে একটি। এর নাম প্রেসিডেন্ট রাখা হয়েছে কারণ এটি তার আকার ও বয়সের কারণে অরণ্যের নেতা বলে বিবেচিত হয়। নম্বর চার, সিল্ক কটন গাছ। কম্বোডিয়ার অ্যাঙ্কর ওয়াটার মন্দিরের পাশে অবস্থিত এই গাছগুলো বিশাল আকারের শেকড়ের জন্য বিখ্যাত। এর শিকড় এত বড় ও বিস্তৃত যে দেখে মনে হয় এগুলো মন্দিরগুলোকে আঁকড়ে ধরে আছে। এই গাছের উপস্থিতি হংকার ওয়াট মন্দিরের সৌন্দর্যকে আরও বাড়িয়ে তোলে। নম্বর তিন, cherry blossom. জাপানের প্রতীক হিসেবে পরিচিত এই চেরি ফুল বসন্তকালে ফোটে, আর যখন এটি ফোটে তখন পুরো এলাকা গোলাপি আর সাদা রঙে ছেয়ে যায়। এর সৌন্দর্য এতটাই বিস্ময়কর যে যে কেউ দেখলে এটা মুগ্ধ হয়ে যাবে। নম্বর দুই, দ্য গ্রেট ব্যানিয়ান গাছ। ভারতের পশ্চিমবঙ্গে অবস্থিত এই গাছটি দেখে যে কেউ বিস্মিত হবে। এটি দেখতে পুরো একটি বনাঞ্চলের মতো মনে হয়, কিন্তু আসলে এটি একটিই গাছ এবং এর শেকড় এতটাই বিস্তৃত যে এটি প্রায় চার দশমিক ছয় একর জমি জুড়ে ছড়িয়ে পড়েছে। নম্বর এক, সিলভার বার্চ গাছ। এই গাছটি তার চকচকে সাদা ছাল এবং সরু গঠনের জন্য বিখ্যাত। এটি দেখে মনে হয় কোনো শিল্প প্রদর্শনীতে রাখা একটি শিল্পকর্ম। এই গাছটি প্রধানত উত্তর ইউরোপ ও এশিয়ায় পাওয়া যায়। এর ছাল ঐতিহ্যবাহী ওষুধ ও অলংকার তৈরির কাজে ব্যবহৃত হয়।